নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে যে ভিডিওটা এবার দেখাবো সেই ভিডিওটা কিন্তু রাস্তায় তোলা, আমি ঘর থেকে দেখাচ্ছি। আমি কিন্তু একটাই জিনিস বলতে চাইছি, যেখানে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাটাই স্বপ্ন, যেখানে বেঁচে থাকার, ভালো করে বেঁচে থাকার ইচ্ছে প্রকাশ করাটা ব্রাত্য বলে গণ্য করা হয়, যেখানে ভালো করে বেঁচে থাকাটা একটা দুঃস্বপ্ন, যেখানে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে লড়াই করতে হয়। কেন জানেন? শুধুমাত্র বেঁচে থাকার জন্য এবং দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য। সেখানে বয়সটা কোনো ফ্যাক্টর নয়। দেখুন না আপনারা নিজেরাই কারা সেই লড়াই করছে। আমি আপনাদেরকে এটা দেখাতে চাইছি। দেখুন, আমরা তো অনেক কিছু দেখেছি এর আগে, যে আমি এর আগে এরকম একটা ভিডিও করেছিলাম যে অনেক কিছু বিক্রি হয়। আমি একটা ব্যস্ত রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। এবার দেখুন, আপনাদের দেখাচ্ছি শৈশব কিভাবে বিক্রি হয়। শৈশব বিক্রির একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন, স্বপ্ন দেখা যেখানে ব্রাত্য, স্বপ্ন যেখানে দেখতে নেই, যেখানে শুধু দুমুঠো খাবার জোগাড়টাই শেষ কথা বলে জীবনের। আমি সেই রকমই একটি দুটো বাচ্চার ছবি এখানে নিয়ে আসলাম। আমি রাস্তা দিয়ে যেতে যেতে এই ভিডিওটা তুললাম। আপনারা দেখছেন দুটো বাচ্চা, ওরা নিষ্পাপ চোখে খেলছে, সামনে ওদের পসার সাজানো। এবার দেখুন ওরা কাস্টমারদের সঙ্গে কথা বলছে। দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। आप कहाँ से आए हो? आपका घर कहाँ है? মহারাষ্ট্র। এ দেখুন, এখানে ওরা কি সুন্দর সুন্দর ইলেকট্রনিক্স গুডস বিক্রি করছে, ইলেকট্রনিক্সের গুডস বিক্রি করছে। এখানে মানুষ কিনছে, আমি সেটাও দেখাচ্ছি। দেখুন, একজন রয়েছেন এখানে, কিনবেন, উনি দেখছেন জিনিসপত্রগুলো। এই দেখুন, আমি দেখাচ্ছি। তো এইভাবে আমাদের দেশে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিক্ষণে প্রচুর শৈশব বিক্রি হয়। ওরা লজ্জা পাচ্ছে, ওরা ভাবছে যে কি না কি হবে, আমার ভিডিও তুলছে, আমার ভিডিও যদি, আমাকে যদি ধরে নিয়ে যায় কেউ, এসব নানান চিন্তা করছে। ওই জন্য ও ওর মুখ দেখাচ্ছে না। फेस दिखा बेटा, फेस दिखा बेटा, कोई दिक्कत नहीं है। ये गलती तेरा नहीं है, ये गलती हमारी है कि इस उम्र में तुमको इस मेहनत करना पड़ रहा है। ये गलती हमारे हैं, तुम्हारे नहीं है बेटा। सो एनीवे, इनका नाम आरती है, এ আরতি, এর নাম আরতি। এই জিনিসগুলো বিক্রি করছে। আমি এর ডিটেল এর থেকে বেশি কিছু আর আপনাদের কাছে বললাম না। এবার দেখুন, অনটন নামক শব্দটা যখন ভালোবাসাকে স্পর্শ করতে পারে না, সেই একটা ছবিও আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দুটো ছেলে মেয়ে, যারা স্বামী স্ত্রী, যারা একে অপরের সঙ্গে গল্প করছিল, আমাকে দেখে লজ্জা পেয়ে গেল। সে দৃশ্যও আমি আপনাদের দেখালাম। বিজনেস করছে রাস্তায় দাঁড়িয়ে, প্রচুর লোক রয়েছে, প্রচুর কাস্টমারও রয়েছে, দেখতেই পাচ্ছেন। সো এটাই জীবন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।